গর্জিয়াস কালেকশন অবশ্যই নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি, তো একদম মানে ইসলামপুরে এসে একদম ইজিলি চলে আসতে পারবেন। ইসলামপুরে এসে বিজনেস পয়েন্ট মার্কেট তিনতলা চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। তো কিন্তু এত সুন্দর, এত চমক ডিজাইনগুলো দেখুন, জাস্ট এত সুন্দর ঝটপট। যারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অথবা অনলাইনে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে পারবেন, জিএস প্রোডাক্ট আপনারা কিন্তু সুযোগ পেয়ে যাবেন ছয় পিস ড্রেস নিয়ে বিজনেস করার। তো সালোয়ার সহ কাজ করা দেখুন কত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, দেখুন কত সুন্দর ডিজাইন, এটা কিন্তু প্রচুর ভাইরাল ডিজাইন।
ওড়নাটা দেখ,
অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমরা কিন্তু নতুন প্রোডাক্ট চলে আসছে, দেখুন কত সুন্দর ডিজাইন, নিচে কিন্তু বডি কাজ করা, এটা নতুন চলে আসছে একদম গলায় করা, মানে
খুবই রিজনেবল। দেখেন নিচে দেখেন আচ্ছা ওড়না প্লাস কাটোয়ার ওড়না করা থাকবে।
কাটওয়ার্কের নাম্বার। যারা যারা খুব সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, তাছাড়া কিন্তু ভাইরাল ভাইরাল কালেকশনগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। অবশ্যই খুবই সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, সালোয়ার সহ কাজ করা এগুলো নিয়ে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন।
সালোয়ারটা দেখেন।
আমাদের শোরুমটা কিন্তু একদম পাইকারি মার্কেট ইসলামপুরে, এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো নিয়ে যারা যারা বিজনেস করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, এগুলো দিয়েও পেয়ে যাবেন। খুবই সুন্দর প্রোডাক্ট দেখুন, এত গর্জিয়াস প্রোডাক্ট, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এবং কি প্রত্যেকটা ডিজাইনের কিন্তু সালোয়ার সহ কাজ করা গর্জিয়াস এবং কি এত অল ওভার কাজ করা, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আমরা একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিন। আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম কিন্তু পাইকারি মার্কেট ইসলামপুরে। আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু নতুন নতুন কিন্তু অনেক প্রোডাক্ট আসছে, তো আজকের ভিডিওতে কিন্তু একদম নতুন নতুন কালেকশন দেখাবো, তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন।
ওয়ালাইকুম আসসালাম।
তো নতুন নতুন কিন্তু অনেক কালেকশন চলে আসছে, দেখুন এত ভাইরাল ভাইরাল কালেকশন। তাছাড়া কিন্তু দেখুন কত জর্জেট কালেকশন, মাশাআল্লাহ কত সুন্দর বিপুলের ড্রেস, কিন্তু অনেক ডিজাইন চলে আসছে। তো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমরা স্যাম্পল দেখাচ্ছি, জাস্ট আপনি আমাদের ধারণা নিয়ে রাখুন যে আমাদের প্রোডাক্ট কি কি প্রোডাক্ট চলে আসছে।
ডিজাইন আসছে, অনেক ডিজাইন আসছে আজকে।
তো এগুলো কি একদম হোলসেল প্রাইসে পাচ্ছে আমাদের
হ্যাঁ, একবারে হোলসেল প্রাইসে পাবেন। হোলসেল যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তাদের জন্যই।
কাছে। তো দেখুন কিছু কিছু কালেকশন দেখাচ্ছি আমরা আপনাদের সুবিধার্থে, যে স্যাম্পল স্বরূপ যে এই কালেকশনগুলো আমাদের থেকে পাবেন অ্যাভেলেবেল। তো নতুন কিন্তু অনেক কালেকশন আসছে, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে বৃহত্তম মার্কেট ইসলামপুর লায়ন্টার গলি বিজনেস পয়েন্টের তিনতলা, বিজনেস পয়েন্ট মার্কেট চল বললে হবে ইসলামপুরে এসে। তো দেখুন এত সুন্দর সুন্দর ডিজাইন,
দেখেন খুবই সুন্দর ড্রেস কিন্তু চলে আসছে আজকে।
নতুন প্রোডাক্ট চলে আসছে, দেখুন কত সুন্দর ডিজাইন, নিচে কিন্তু বডি কাজ করা, এটা নতুন চলে আসছে একদম গলায় করা, মানে এতদিন কিন্তু গলা করা ছিল না।
দেখেন নিচে দেখেন,
তো এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে ওড়না কিন্তু প্রত্যেকটা পাঁচ হাত, তাই না?
এই যে ওড়না দেখেন, পুরোটা পাঁচ হাত ওড়না প্লাস কাটোয়ার ওড়না করা থাকবে।
কাটওয়ার্কের ওড়না। যারা যারা খুঁজছেন এই কালেকশন, এই কালেকশন কিন্তু প্রচুর পরিমাণ প্রোডাক্ট। এই যে দেখুন প্রত্যেকটা set by set plus one পেডি পেডি stock করা আছে। আপনারা চলে আসুন আমাদের শোরুমে।
এই যে এরকম প্রিমিয়াম ব্যাগে পেয়ে যাবেন প্রত্যেকটা set by set, colour by colour.
এগুলো প্রত্যেকটা premium quality, same to same catalogue পাবেন। তাছাড়া কিন্তু আরো কালেকশন পেয়ে যাবেন আমাদের থেকে।
আরো অনেক ডিজাইন থাকবে, অনেক কালেকশন থাকবে আমাদের।
এগুলো কি, এগুলো
এগুলো কিন্তু এক ফুলের ডিজাইন, ভাইরাল ডিজাইনগুলো সব এখানে কিন্তু আজকে।
এগুলো প্রাইস কেমন?
একটা খুলে দেখাই, হ্যাঁ প্রত্যেকটার সাথে আমরা প্রাইস বলে দেবো। এগুলো হচ্ছে পাঁচশো আশি টাকা প্রাইসে।
আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এগুলোর ভিডিও আলাদাভাবে দেওয়া আছে, আপনি দেখে আসতে পারেন।
হ্যাঁ দেখে আসতে পারেন। হ্যাঁ তাছাড়া নিত্য নতুন অনেক ডিজাইন আসবে আমাদের।
দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট, আমাদের অ্যাভেলেবেল কালেকশন আছে।
এই যে হ্যাঁ, এটা সামনের সাইড, এটা ব্যাক সাইড, খুবই সুন্দর ডিজাইন। ওড়না সালোয়ার সব থাকবে আড়াই গজ করে এরকম, এই যে সেম টু সেম এরকম ম্যাচিং করা থাকবে। এই যে ওড়নাটা, প্রত্যেকটা ড্রেসের ওড়নায় থাকবে আপনার আড়াই গজ, শুধু তাদের জন্য।
যারা যারা পাইকারি কিনতে চাচ্ছে কমপক্ষে কয় পিস ড্রেস নিতে হবে?
এই যে দেখেন, কমপক্ষে ছয় পিস ড্রেস নিলে হবে, ছয় ডিজাইন থেকে ছয়টা মিলিয়ে নিতে পারবেন।
আমরা আমরা যে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি এটা বলে দেন।
হ্যাঁ, আমরা কিন্তু চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, ঠিক আছে, চৌষট্টি জেলায়।
তো আপনারা কিন্তু এক এক পিস করে, মানে পেডি পেডি থেকে এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস নিতে পারবেন। আমরা কিন্তু দেখুন হোলসেল প্রাইসে,
এই যে এই একটা ডিজাইন, এটা কিন্তু খুবই ভাইরাল ডিজাইন, এটার জন্য কাস্টমার মাথা খেয়ে ফেলছে, এত সুন্দর ডিজাইন রেডিমেড।
দেখুন মাশাআল্লাহ একদম নতুন ডিজাইন কালেকশন কিন্তু এটা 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 রেডিমেড আইটেম না, আমাদের এটা নতুন আসছে একদম।
এইসব প্রাইজে কেউ দিবে না, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, এইসব প্রাইজে কেউ। হ্যাঁ, এটা রেডিমেড। এই যে সালোয়ারটা দেখেন, খুবই প্রিমিয়াম ড্রেস,
এগুলো কাপড়ের মান ভালো, আপনারা কিন্তু শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু আপনার হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর।
খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসগুলো, খুবই অল্প প্রাইসে। দেখেন ড্রেসগুলো দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের হ্যাঁ তিনটা করে কালার অ্যাভেলেবেল, তিনটা করে কালার পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
এটা তো আমাদের নতুন আসছে তাই না? প্রাইস কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখুন
তাছাড়া কিন্তু এই যে এইসব ডিজাইনগুলো নায়রা যারা চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, তারা কিন্তু শুধু আমাদের সাথে
একটা একটা নায়রা কাট কিন্তু শুধু ওয়ান পিস কিনতে হলে কিন্তু সাতশো পঞ্চাশ আটশো টাকা এরকম চলে যায়।
সাতশো হ্যাঁ প্লাস চলে যায়। হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু আমরা থ্রি পিস দিচ্ছি এই প্রাইসে।
তো আমরা কিন্তু থ্রি পিস দিচ্ছি। এবং কি আর দেখুন কত প্রিমিয়াম মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন, সাইডে কাটওয়ার্ক সহ, মানে সাইডে সহ কাজ করা, হাতাও সহ কাজ করা মাশাআল্লাহ কত সুন্দর।
দেখেন খুবই সুন্দর, হাত হাতাও কিন্তু কাজ করা থাকবে, হাতাও কাজ করা থাকবে এরকম। হ্যাঁ, এই যে সালোয়ার থাকছে আড়াই গজ, প্লাস ওড়নাটা, ওড়নাটা দেখলে তো আরো সুন্দর।
আমাদের কিন্তু প্রত্যেকটা নামাজি ওড়না ইনশাআল্লাহ পিওর সুতির ভিতরে পেয়ে যাবেন।
দেখেন প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে এরকম, খুবই সুন্দর।
যারা যারা আমাদের সাথে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে কিন্তু অনেক কালেকশন পাবেন আপনারা থ্রি পিস জগতে যা যা প্রয়োজন। দেখুন জর্জেট কালেকশন কিন্তু, আয় হ্যাঁ কত কালেকশন চলে আসছে মাশাআল্লাহ।
তাছাড়া ইন্ডিয়ান জর্জেট নিতে চাইলে তাও আছে আমাদের কাছে, সব ডিজাইনই হবে। দেখেন কোনটা রেখে কোনটা দেখাবো বলেন, এটাই দেখাই।
দেখেন এটা কিন্তু অনেক ভাইরাল ডিজাইন, এটা একটা খুলে দেখেন
দেখেন
কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। তাছাড়া কিন্তু ভাইরাল ভাইরাল কালেকশনগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমটা দেখে বেছে নিতে পারবেন।
আমরা জাস্ট আজকে স্যাম্পল দেখাচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন,
এই ড্রেসগুলো দেখুন এত প্রিমিয়াম গর্জিয়াস প্রোডাক্ট, আপনারা কিন্তু সুযোগ পেয়ে যাবেন ছয় পিস ড্রেস নিয়ে বিজনেস করার। তো অবশ্যই সামনে যেহেতু ঈদের সিজন চলে আসছে, আমাদের হিউজ পরিমাণ কালেকশন সামনে আরো অনেক আসবে।
সালোয়ার কাজ,
সালোয়ার সহ কাজ করা দেখুন কত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি।
ওড়নাটা দেখেন কত গর্জিয়াস,
অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ আমরা কিন্তু হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো দিচ্ছি। দেখুন কত সুন্দর ডিজাইন, এটা কিন্তু প্রচুর ভাইরাল ডিজাইন। অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, আমরা কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি, অবশ্যই দেখে নেবেন।
খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। হ্যাঁ,
আরো কি কি কালেকশন আসছে, আয় হায় এটা ভাইরাল ডিজাইন, এই দেখেন কত ভাইরাল ডিজাইন, এটা খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
তাছাড়া কিন্তু আরো নতুন ডিজাইন চলে আসছে, এই যে হ্যাঁ ভাইরাল ডিজাইন, দেখেন খুবই প্রিমিয়াম ড্রেস,
এই ডিজাইনটা কিন্তু এত সুন্দর, এত চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন, আপনারা দেখে বেছে নিতে পারবেন।
দেখেন খুবই সুন্দর,
এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। ডিজাইনগুলো দেখুন জাস্ট এত সুন্দর, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন।
অর্গেন্ডির উপরে খুবই সুন্দর কালেকশন।
অবশ্যই আমাদের কিন্তু ডিসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস দেওয়া থাকবে, অ্যাড্রেস মোতাবেক চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন।
এই যে দেখেন ড্রেসটা,
যারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অথবা অনলাইনে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে পারবেন, জাস্ট স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। অনেক ভিডিও আছে, প্রাইস বলে দাও, আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে।
অবশ্যই দেখে বেছে নেবেন। আমাদের কিন্তু নিত্য নতুন অনেক প্রোডাক্ট আসে, অবশ্যই দেখে নেবেন।
তাছাড়া কিন্তু সালোয়ার কাজের ড্রেস নিতে চাচ্ছেন যারা, তো তাদের জন্য হ্যাঁ এটা কিন্তু সালোয়ার কাজ, এগুলো নতুন ডিজাইন আসছে আরো।
ও সালোয়ার কাজের নতুন প্রোডাক্ট আসছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন।
দেখেন খুবই সুন্দর
কাপড় তো একদম সফট এবং কি একদম খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, সালোয়ার সহ কাজ করা, এত প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, বিশাল বড় ওড়না।
সালোয়ারটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, অনেক বড় ওড়না, নামাজি ওড়না, সুতি কাশ্মীরি ওড়না।
আমাদের কিন্তু প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম বেস্ট কালেকশন।
দেখেন
অবশ্যই যারা যারা বুটিক্স আইটেম, আরি কাজের ডিজাইন এগুলো নিতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসেন।
এগুলো খুবই ভাইরাল ডিজাইন কিন্তু এগুলো, এগুলোর মধ্যে দেখে যে একটা দেখেন ডিজাইন খুবই সুন্দর,
আমরা জাস্ট আপনাদেরকে স্যাম্পল সব দেখাচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এগুলো আলাদা আলাদা ভিডিও আছে, দেখে আসতে পারেন।
স্যাম্পল দেখাচ্ছি।
কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, কত চমৎকার ড্রেস, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, সাতশো বিশ টাকা।
দেখেন খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর ডিজাইন, মাত্র সাতশো বিশ টাকা, এত সুন্দর ড্রেস,
পাইকারি নিয়ে বিজনেস করুন, যারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিয়ে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন।
খুবই সুন্দর ড্রেস।
আমাদের শোরুমটা কিন্তু একদম পাইকারি মার্কেট ইসলামপুরে, বিজনেস পয়েন্ট মার্কেট, সরাসরি পাইকারি মার্কেট। আরি কাজের ড্রেস, এই দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু একদম মানে মাশাল মাশাল quality, Maisha cotton, Maisha cotton,
Maisha cotton, Maisha cotton, হ্যাঁ খুবই সুন্দর ড্রেস, কটনের উপরে
একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
দেখেন,
দেখুন একদম বেস্ট কাপড়, কাপড় কিন্তু ইন্ডিয়ান কাপড়, খুবই সুন্দর কাপড়।
পিওর কটনের উপরে ড্রেসগুলো খুবই সুন্দর,
আর এইগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা নামার জন্য আড়াই গজের ভেতরে।
আড়াই গজ, কালার হবে তিনটা করে,
আপনারা কালার দেখে বেছে নিতে পারবেন, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। তাছাড়া কিন্তু আমাদের যেহেতু সামনে ঈদের সিজন, জর্জেট কালেকশন কিন্তু বেশ কিছু চলে আসছে। দেখুন একটার পর একটা, কোনটা খুলে কোনটা দেখাবো, খুবই খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর ডিজাইন, ঝটপট নিয়ে নেবেন।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
এগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু দেখুন এত গর্জিয়াস প্রোডাক্ট, কেউ মিস করবেন না। আমাদের থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই এইগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা কিন্তু কালেকশন বেস্ট। দেখুন কত গর্জিয়াস প্রোডাক্ট, এগুলো তো একদম হোলসেল প্রাইসে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো নিয়ে যারা যারা বিজনেস করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, এগুলো দেখে বেছে অর্ডার করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এগুলো ভিডিও পেয়ে যাবেন এবং কি প্রতিনিয়ত আমাদের আপডেট ভিডিও পেয়ে যাবেন। খুবই সুন্দর প্রোডাক্ট, দেখুন এত গর্জিয়াস প্রোডাক্ট, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এবং কি প্রত্যেকটা ডিজাইনের কিন্তু সালোয়ার সহ কাজ করা গর্জিয়াস, এবং কি আরও সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। দেখুন চিনন ড্রেসও কিন্তু আমাদের আছে এবং কি একদম কম প্রাইসের ভেতরে জর্জেট ফোর পিসের ভিতরে চলে আসছে আমাদের প্রোডাক্ট। এবং কি আমাদের আপনারা কিন্তু চিকেন কারি ড্রেসও পাবেন। আমাদের কিন্তু chicken curry all over embroidery কাজ করা এই ড্রেস কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এবং কি ছয়শো পঞ্চাশ টাকায় আমাদের হানসা কোয়ালিটিগুলো পাবেন। এগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, দেখে আসতে পারেন। অনেক ভিডিও আছে, অনেক ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে। দেখুন অল ওভার কাজ করা আরি কাজের ভেতরে কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু অল ওভার কাজ করা এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আমরা একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন।
এছাড়া কিন্তু এগুলো আলাদাভাবে ভিডিও পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে, অনেক ভিডিও আছে প্রাইস বলে দেওয়া, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা প্রাইস বলে দিয়ে থাকি। অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন। অবশ্যই বরাবরভাবে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে ইসলামপুর পাইকারি মার্কেট, বিজনেস পয়েন্ট মার্কেট, তিনতলা চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু আপনারা একদম পাইকারি দামে পাচ্ছেন। জাস্ট আপনাদের স্যাম্পল শপ দেখাচ্ছি, অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন। অনেক ভাইরাল ভাইরাল কিছু কালেকশন আছে, আপনারা এসে দেখে বেছে নেবেন। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি দামে আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই দেখে বেছে নেবেন, খুবই সুন্দর ডিজাইন। এছাড়া দেখুন আরও সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি একদম গর্জিয়াস কালেকশন, অবশ্যই নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। তো প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুবই গর্জিয়াস, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা কিন্তু একদম মানে ইসলামপুরে এসে একদম ইজিলি চলে আসতে পারবেন। ইসলামপুরে এসে বিজনেস পয়েন্ট মার্কেট তিনতলা চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। তো বরাবরভাবে চলে আসুন আমাদের শোরুমে, দেখে বেছে অর্ডার করতে পারবেন। কমপক্ষে ছয় পিস ড্রেস নিতে পারবেন এবং কি আমাদের অনলাইনে দেখে আপনি কমপক্ষে ছয় পিস ড্রেস নিয়ে অনলাইনে নিতে পারবেন। তো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।